Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর এই ভিডিওটা হয়ে গেছে, অনেক দিন হয়ে গেছে, এডিট করিনি। হ্যাঁ, তখন হাজব্যান্ডকে নিয়ে যে ডক্টরের কাছে গেছিলাম, তখন এই ভিডিওটা করেছিলাম, শুধু ওর জন্য করেছি, ও বলেছে বলে করেছিলাম আর কি। আর মনটা খুব খারাপ ছিল, ভিডিও করব বলে এগুলি কোনো ইচ্ছেই ছিল না। তখন মনটাই আলাদা খারাপ ছিল, মানে কি বলবো, কাউকে বোঝাতে পারছি না আর কি। তো এদিকে দেখো, বিকালবেলা আমরা ডক্টরের কাছে চলে এসেছি। আর এদিকে খুব টেনশনে ছিলাম আর কি, যে কি রিপোর্ট আসবে না আসবে, কি হবে না হবে। তো আমার ভাগ্নি আছে আর আমার হাজব্যান্ড আর আমি বসে আছি, তিনজনে বসে আছি। আর আমার ভাগনা আর ও ভাতিজি জামাই, ওরা ডক্টরের কাছে গেছে। ডক্টর এখনও আসেনি, মনে হয় জিজ্ঞাসা করতে গেছে যে কখন আসবে। আর তো জানি না কী রিপোর্ট আসবে, এটা নিয়ে খুব টেনশনে আছি আর কি। আর ভালো আসলে তো ভালোই আর কি। ওর জন্য খুব টেনশন হচ্ছে জানো। এই কয়েক মানে আজকে কতদিন পরে গিয়ে আজকে ভিডিওটা এডিট করছি, মানে ভাবো। তো জানো সবচেয়ে ভালো কি হয়েছে, রিপোর্টটা খুব নর্মাল এসেছে, তার জন্য সবাই পুরো টেনশন ফ্রি আর কি। তার এই কয়দিন জানো আমাদের কি হয়েছে, খাওয়া দাওয়া মানে কি জানি না, কোন দিকে দিন হতো রাত হতো কিছু বুঝতে পারতাম না। খাওয়া দাওয়া কী জিনিস মনে হয় আমি ভুলে গেছিলাম। তো রিপোর্ট নর্মাল আসার পরে দেখি আমারও খিদে পেয়ে গেছে। তো খাওয়া দাওয়া করে যে রুমটা নিয়েছি, রুমে এসে তো ও আর আমি ব্যালকনিতে একটু দাঁড়িয়েছিলাম, আর রাতের ভিউটা জাস্ট ভালো, কি দারুণ লাগছিলো। আর ও বলছিল, "দেখো রাতের ভিউটা খুব সুন্দর, একটু ভিডিও করো।" তো ভিডিও করছিলাম তো বসে। এখন রাত বাজে 10টা। তো ও আর আমি এখন খেতে যাচ্ছি হোটেলে। আর এই কদিন বাদে দেখো আজকে আমাদের মুখে দুজনের হাসি ফুটছে আর কি। আর এই কদিন ধরে মনে হয় আমরা হাসি ভুলেই গেছিলাম সত্যি, কী যে হয়েছিল একদম, মানে কি বলবো তোমাদেরকে। তো ওদিকে ওরা আছে নিচে, আর আমি আর ও যাচ্ছি হলো এখন খাওয়া দাওয়া করতে। আর আজকে অনেকটাই গল্প করছিলাম, মানে এতদিন পরে আজকে অনেকটাই গল্প সল্প করে রাতে 10টা বেজে গেছে। আর এদিকে এসেছি চলে অন্নপূর্ণাতে খাওয়া দাওয়ার জন্য। আর আজকে ও একটু শান্তি মতো বসছে খাওয়া দাওয়া করার জন্য, হাসি ফুর্তি করছে, আমিও করছিলাম সত্যি। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই। তারপর যেন খাওয়া দাওয়া করে ও বলছে কি, এখন 10:30টা বাজে, ও বলছে চলো একটু হাঁটি। বুঝো, এতদিন ধরে শুধু হসপিটাল আর রুম, এ দুটোই ছিল। আর আজকে যখন রিপোর্টটা নর্মাল আসছে, ও বলছে চলো একটু হাঁটি, একটু ঘুরে চারপাশটা দেখি। তো ও আর আমি এদিকে চারপাশে একটু ঘোরাঘুরি করছিলাম, একটু হাঁটাহাঁটি করছিলাম, আর ওরা হোটেলে খাওয়া দাওয়া করছে। আর চারপাশের ভিউটা দেখে ভালোই লাগছিলো। এখানে একটা রেস্টুরেন্ট আছে, দেখতে খুব সুন্দর জায়গাটা আর কি। আর নেমকেয়ার আর হলো এদিকে জিএমসি একই, মানে পাশাপাশি আর কি, বেশি দূরে না আর কি। তো এদিকে আর এদিকে দেখো, এখন পরের দিন হয়ে গেছে সকাল, আর কোনো ভিডিও করিনি তখন আর। তো পরের দিন সকালবেলায় আমরা আর কি বাড়িতে চলে যাব। তো তার জন্য আমি আর ও দাঁড়িয়ে আছি, আর ওরা গাড়ি নিয়ে এসছে আর কি, হসপিটালের ভিতরে গাড়ি পার্কিং করেছিল, তো গাড়ি নিয়ে এসছে। তারপরে এখন গাড়িতে উঠে আর বাড়িতে যাব। আর এখন জানো কটা বাজে? এখন সকাল 6টা বাজে। তো চলো গাড়িতে উঠি। তো এদিকে দেখো গাড়িতে উঠে পড়েছি, আর হলো এখন বাড়ির দিকে আস্তে আস্তে যাচ্ছি। মানে খুব শান্তি লাগছে, মানে কি বলবো তোমাদেরকে, মানে একটা ভীষণ শান্তি আজকে পেয়েছি। তো আমি আজকে বাড়িতে যাব না, হলো ভাতিজির বাড়িতে যাব। ও আর আমি, কেন কি কয়েকদিন একটু মেডিসিন খাওয়া চলবে তো। আর ও বাড়িতে যাওয়ার পরেই মানে কি ও দোকানে যাবে, কাজ করবে। তো ডাক্তার বলছে যে একটু রেস্ট নাও, কয়েকদিন হয়ে গেল, কয়েকদিন পরে তারপরে দোকান করতে পারবে, সব কিছুই করতে পারবে। তারপরে এখন বাজে সকাল 7টা, আর ওরা একটা হোটেলে চলে এসেছে হাইওয়েতে, কিছু চা খাবে আর কি। আর আমাকে বলেছিল যে চলো তুমিও খাবে, আমি বলছি না আমি খাবো না, তো সকালে খাওয়া দাওয়া ইচ্ছে নেই। আর এখন ধরে ঘুম হয়নি তো, তো এখন যেন খুব ঘুম পাচ্ছে আর কি। তো আমি একটু ঘুমিয়েছিলাম, আর ওরা দেখি চা খাওয়ার জন্য চলে গেছে। তো চলো আজকে ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে like comment share করবে, আর প্লিজ পাশে থাকবে সবাই।